একটি ছোট গ্রামে চারটি বন্ধু ছিল, রাহুল, সুমি, মিঠুন এবং তনু। তারা খুব সাহসী এবং সবসময় নতুন কিছু করার জন্য প্রস্তুত। একদিন তারা শুনল গ্রামের ঠিক বাইরের ভয়ঙ্কর জঙ্গলের কথা, যেখানে কেউ কখনো পা রাখেনি। তাদের মনে হল, এই জঙ্গলে যাওয়া একটি দারুণ অ্যাডভেঞ্চার হবে। চলো, আমরা জঙ্গলে যাব, বলল রাহুল। সুমি একটু ভয় পেল, কিন্তু শুনেছি সেখানে অনেক অদ্ভুত প্রাণী আছে। মিঠুন বলল, আমরা একসাথে থাকলে কিছু হবে না। তনু সাহসী হয়ে বলল, আমি তোমাদের সাথে আছি, আমরা একসাথে সবকিছু পারব। তারা চারজন হাতে হাতে ধরে জঙ্গলের দিকে রওনা দিল। জঙ্গলের প্রবেশদ্বারে প্রবল গাছপালা, অন্ধকার ছায়া এবং রহস্যময় শব্দ তাদের স্বাগত জানাল। প্রথমে তারা একটু ভয় পেল, কিন্তু পরক্ষণেই তাদের সাহস ফিরে এলো। জঙ্গলের ভেতরে ঢুকতেই তারা দেখতে পেল, চারপাশে বিচিত্র রঙের ফুল ফুটে আছে এবং গাছগুলো যেন তাদের দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে একটি গাছের আড়ালে একটি ছোট্ট প্রাণী বেরিয়ে এলো। এটি ছিল একটি মিষ্টি খরগোশ, যার নাম ছিল পুপ্পি। পুপ্পি তাদের বলল, এখানে আসার জন্য ধন্যবাদ, আমি আপনাদের সাহায্য করতে পারি। পুপ্পি তাদেরকে জঙ্গলের বিভিন্ন জায়গা দেখাতে লাগল। তারা একসাথে খেলল, হাসল এবং নতুন নতুন জিনিস আবিষ্কার করল। কিন্তু হঠাৎ করে একটি গর্জন শোনা গেল। সবাই ভয় পেয়ে গেল। এটা কি? সুমি জিজ্ঞেস করল। পুপ্পি বলল, এটা হলো জঙ্গলের রক্ষক, একটি বিশাল ভাল্লুক। ভাল্লুকটি তাদের দিকে আসছিল, কিন্তু পুপ্পি সাহসী হয়ে বলল, ভাল্লুকটি শুধু ভয় পায়, আমাদের একসাথে থাকতে হবে। তারা সবাই হাত ধরল এবং একসাথে বলল, আমরা এখানে আছি, আমরা ভয় পাই না। ভাল্লুকটি থমকে গেল এবং তাদের সাহস দেখে অবাক হয়ে গেল। ভাল্লুকটি তাদের কাছে এসে বলল, তোমরা এত সাহসী, আমি তোমাদের বন্ধু হতে চাই। এরপর থেকে তারা সবাই বন্ধু হয়ে গেল এবং জঙ্গলের সব রহস্য একসাথে আবিষ্কার করতে লাগল। শেষে তারা বুঝতে পারল যে সাহস এবং বন্ধুত্বের শক্তি সবকিছুকে জয় করতে পারে। তারা জঙ্গল থেকে বের হয়ে এসে বলল, আমরা আর কখনো ভয় পাব না। এভাবে তাদের সাহসিকতার গল্পটি গ্রামের মানুষের মধ্যে ছড়িয়ে পড়ল।